আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। ইতোমধ্যেই তোমরা অনেকে বাংলা, ইংরেজি এই সকল সাবজেক্টে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করেছ। আমি আশা করছি সেই পরীক্ষাগুলো তোমাদের অনেক ভালো হয়েছে। তো পরবর্তী যে পরীক্ষাটি সেটি হচ্ছে গণিত বিষয়ের পরীক্ষা। তোমরা যে সকল স্কুলে এখন পর্যন্ত গণিত বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করোনি, তোমরা এই প্রশ্নপত্রটিতে একটা ধারণা পাবে যে তোমাদের স্কুলে পরীক্ষা ঠিক কীরকম হতে পারে। এটি হচ্ছে একটা রিয়েল কোশ্চেন পেপার, যেটির মাধ্যমে ইতোমধ্যে একটি স্কুলে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে। তো যেহেতু পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে, এজন্য আমি এই প্রশ্নপত্রটি তোমাদের সামনে আলোচনা করছি। আমি এখন পর্যন্ত বেশ কয়েকটি স্কুলের পরীক্ষা যে হয়ে গিয়েছে সেই সকল প্রশ্নপত্র দেখেছি, যেখানে দেখা গেছে যে সকল স্কুলে ঠিক একই রকম মানবন্টন অনুসরণ করা হয়নি। তো এখানে তোমরা যে মানবন্টনটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে একশো মার্কের একটি মানবন্টন, যেখানে দুই ঘন্টা তিরিশ মিনিট সময় দেওয়া হয়েছে। তো এই একশো নম্বরের মানবন্টনে এই প্রশ্নপত্রে ঠিক কি কি ধরনের প্রশ্ন রাখা হয়েছে সেগুলো আমরা দেখব। দেখো, এখানে প্রথমে এক নম্বরে বলা হয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্র লিখ। এখানে আমাদেরকে বিশটি এমসিকিউ দেওয়া হয়েছে। তো কি কি ধরনের এমসিকিউ এই প্রশ্নপত্রে রয়েছে তোমরা এক নজরে দেখে নাও। এই হচ্ছে এমসিকিউগুলো। এখানে কিন্তু সঠিক উত্তর কোনগুলো সেগুলো দাগানো নেই। এই উত্তরগুলো কি হবে সেগুলো তোমরা অবশ্যই সংগ্রহ করবে, তোমরা তোমাদের মূল বই থেকে সংগ্রহ করবে এবং সেই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করবে। আমরা এখানে দেখো প্রশ্নগুলো দেখে নিচ্ছি। এই হচ্ছে আমাদের এগারো নম্বর পর্যন্ত প্রশ্ন। আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই তাহলে আমরা আরও প্রশ্ন পাবো। দেখো, এই হচ্ছে আমাদের বাকি প্রশ্নগুলো। এগুলো হচ্ছে আমাদের এমসিকিউ প্রশ্ন, যেগুলো প্রত্যেকটির জন্য এক মার্ক করে দেওয়া হয়েছে। এই হচ্ছে বিশ নম্বর পর্যন্ত সর্বশেষ প্রশ্ন। তো এখানে তো বিশটি এমসিকিউ রয়েছে, তবে কিছু কিছু স্কুলের প্রশ্নপত্রে আমি দশটি এমসিকিউ রেখেছি। তো এক এক স্কুলে আসলে এক এক রকম মানবন্টন অনুযায়ী পরীক্ষা নেওয়া হচ্ছে। তো তোমরা এজন্য বেশি বেশি স্কুলের প্রশ্নপত্র দেখবে, যাতে করে মানবন্টনগুলো ভিন্ন হলেও তোমরা যেন ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। তো এরপর খ নম্বরে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করতে। এখানে দশটি শূন্যস্থান দেওয়া হয়েছে। তো সেই শূন্যস্থানগুলো কীরকম তোমরা এখান থেকে দেখে নাও যে কি ধরনের শূন্যস্থান এখানে রয়েছে। এই হচ্ছে আমাদের শূন্যস্থানগুলো। এই শূন্যস্থানগুলোর সমাধান কি হবে তোমরা অবশ্যই সংগ্রহ করে পড়বে। এখানে দেখো আরো একটি শূন্যস্থান রয়েছে দশ নম্বর পর্যন্ত। এরপর সংক্ষেপে উত্তর দাও। এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। আমি অন্যান্য যে সকল প্রশ্নপত্র দেখেছি সেখানে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, কোনো কোনো স্কুলের প্রশ্নপত্রে বিশটি সংক্ষিপ্তও ছিল।
তো এখানে দশটি সংক্ষিপ্ত রাখা হয়েছে, এর জন্য দুই মার্ক করে মোট বিশ মার্ক দেওয়া হয়েছে। তো আসলে কোন স্কুলে কতটি প্রশ্ন এসেছে, কোনটায় কত নম্বর দেওয়া হয়েছে, এটা আসলে মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে কি কি ধরনের প্রশ্ন আসছে সেটি তোমরা চর্চা করে যাবে। দেখো এইখানে দেখো এখানে ক থেকে একেবারে ঠ পর্যন্ত মোট মোট বারোটি প্রশ্ন রয়েছে। তো এই বারোটি প্রশ্নের মধ্য থেকে এখানে দশটি প্রশ্ন লিখতে বলা হয়েছে। তো তোমরা এখান থেকে দেখে নাও যে কি কি ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। অবশ্যই তোমরা এগুলো উত্তর সহ প্র্যাকটিস করবে। আমি কিন্তু অ্যান্সার দেখে দিচ্ছি না, শুধুমাত্র প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। এরপর তিন নম্বর থেকে যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে বড় প্রশ্ন। দেখো এখানে যে প্রশ্নগুলো আমি দেখিয়েছি এগুলো শুধু সমাধান লিখতে হবে, এগুলোর শুধু উত্তর লিখতে হবে, এগুলোর কিন্তু অঙ্ক করে তোমাকে দেখাতে হবে না। তো এখানে অঙ্ক করে দেখাতে হবে না। তবে তোমাকে তিন নম্বর থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু বড় অঙ্ক, সেগুলো তোমাকে অবশ্যই সমাধান সহ করে দেখাতে হবে। অর্থাৎ এই প্রশ্নের উত্তরটা তুমি কিভাবে বের করেছ সেই সমাধানটা তোমাকে করে দেখাতে হবে। তো বড় যে প্রশ্নগুলো সে প্রশ্নগুলোতে ঠিক কীরকম প্রশ্ন আসতে পারে তোমরা তার নমুনা এখান থেকে দেখে নাও। এই হচ্ছে এক প্রশ্ন, দুই প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, এই যে প্রশ্নগুলো এগুলো কিন্তু এই স্কুলে এসেছে। আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই সেখানে আমরা আরও প্রশ্ন পাবো। দেখো এই হচ্ছে আমাদের তথ্য উপাত্তের যে প্রশ্নগুলো সেগুলো তোমরা এখান থেকে দেখে নাও যে কি কি ধরনের প্রশ্ন এইসব স্কুলে দেওয়া হচ্ছে। তো তেরো নম্বর পর্যন্ত এখানে মোট তেরোটি প্রশ্ন রয়েছে। তাহলে তোমরা দেখলে যে এই স্কুলে এই যে পরীক্ষাটি নেওয়া হয়েছে এটি মূলত কালীগঞ্জের সাতক্ষীরার একটি স্কুলে নেওয়া হয়েছে। তো এখানে মানবন্টন দেখে তোমরা বিভ্রান্ত হবে না, তোমরা শুধুমাত্র এখান থেকে প্রশ্নের যে ধরনগুলো, যে কি কি ধরনের প্রশ্ন বিভিন্ন স্কুলে আসছে সেটি তোমরা দেখো। তাহলে এটি দেখলে তোমরা বুঝতে পারবে যে আসলে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কেমন হচ্ছে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের পরবর্তী যে সকল বিষয়গুলো রয়েছে, যেমন বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, এই সকল সাবজেক্টের যে প্রশ্নপত্র কেমন হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।